হরে কৃষ্ণ, রাধে রাধে। Malobika paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় হলো শ্রীলপ্রভুপাদের সংক্ষিপ্ত জীবনী, তিনি কিভাবে সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে গেছেন তারই কথা। শ্রোতা বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। সকল ভক্তবৃন্দের চরণে জানাই কোটি কোটি প্রণাম। শুরু করা যাক। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই জগতে আবির্ভূত হয়েছিলেন 1896 সালে ভারতবর্ষের অন্তর্গত কলকাতায়। 1922 সালে কলকাতায় তিনি তাঁর গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সাক্ষাৎ লাভ করেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন ভক্তি মার্গের বিদগ্ধ পণ্ডিত এবং 64টি গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা। তিনি এই বুদ্ধিদীপ্ত, তেজস্বী ও শিক্ষিত যুবকটিকে বৈদিক জ্ঞান প্রচারের কাজে জীবন উৎসর্গ করতে উদ্বুদ্ধ করেন। শ্রীলপ্রভুপাদ 11 বছর ধরে তাঁর আনুগত্য বৈদিক শিক্ষা গ্রহণ করেন এবং পরে 1933 সালে এলাহাবাদে তাঁর কাছে দীক্ষাপ্রাপ্ত হন। 1922 সালে তাঁদের প্রথম সাক্ষাতেই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীলপ্রভুপাদকে ইংরেজি ভাষার মাধ্যমে বৈদিক জ্ঞান প্রচার করতে অনুরোধ করেন। পরবর্তীকালে শ্রীলপ্রভুপাদ ভগবদ্গীতার ভাষ্য লিখে গৌড়ীয় মঠের প্রচারের কাজে সহায়তা করেছিলেন। 1944 সালে তিনি এককভাবে একটি ইংরাজি পাক্ষিক পত্রিকা প্রকাশ করতে শুরু করেন এবং পত্রিকাটির পাণ্ডুলিপি টাইপ করা, প্রুফ সংশোধন করা এবং সম্পাদনায় কাজ তিনি স্বহস্তে করেন। এমনকি তিনি নিজ হাতে পত্রিকাটি বিনামূল্যে বিতরণও করতেন। পত্রিকাটি একবার শুরু হওয়ার পর আর বন্ধ হয়ে যায়নি। পত্রিকাটি এখনও সারা পৃথিবীতে তাঁর শিষ্যবৃন্দ কর্তৃক মুদ্রিত ও প্রকাশিত হচ্ছে। 1944 সালে শ্রীলপ্রভুপাদের দার্শনিক জ্ঞান ও ভক্তির উৎকর্ষতার স্বীকৃতিরূপে গৌড়ীয় বৈষ্ণব সমাজ তাকে ভক্তি বেদান্ত উপাধিতে ভূষিত করেন। 1950 সালে তাঁর 54 বছর বয়সে শ্রীলপ্রভুপাদ সংসার জীবন থেকে অবসর গ্রহণ করে 4 বছর পর বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেন এবং শাস্ত্র অধ্যয়ন, প্রচার ও গ্রন্থ রচনার কাজে মনোনিবেশ করেন। শ্রীলপ্রভুপাদ বৃন্দাবন শহর পরিভ্রমণ করেন এবং সেখানে তিনি ঐতিহাসিক মধ্যযুগীয় শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে অতি দীনহীনভাবে বসবাস করতেন থাকেন। সেখানে তিনি কয়েক বছর গভীর অধ্যয়ন এবং গ্রন্থ রচনায় মনোনিবেশ করেন।
1959 সালে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরেই শ্রীল প্রভুপাদ তাঁর জীবনের শ্রেষ্ঠ অবদান 18,000 শ্লোক সমন্বিত শ্রীমদ্ ভাগবতের অনুবাদ ও ভাষ্যের কাজে শুরু করেন। অন্য লোকে সুগম যাত্রা নামক গ্রন্থটিও তিনি রচনা করেন। 1965 সালে 70 বছর বয়সে তিনি সম্পূর্ণ পদকহীন অবস্থায় আমেরিকায় নিউ ইয়র্ক শহরে পৌঁছান। প্রায় এক বছর ধরে কঠোর পরিশ্রম করার পর তিনি 1966 সালে জুলাই মাসে প্রতিষ্ঠা করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাময় মিত সংঘ বা ইস্কন। তার সযত্ন নির্দেশনায় এক দশকের মধ্যে গড়ে ওঠে বিশ্বব্যাপী শতাধিক আশ্রম, বিদ্যালয়, মন্দির ও পল্লী আশ্রম। 1974 সালে শ্রীল প্রভুপাদ পশ্চিম ভার্জিনিয়ার পার্বত্য ভূমিতে গড়ে তোলেন নববৃন্দাবন, যা হচ্ছে বৈদিক সমাজের প্রতীক। এই সফলতায় উদ্বুদ্ধ হয়ে তাঁর শিষ্যবৃন্দ পরবর্তীকালে ইউরোপ ও আমেরিকায় আরও অনেক পল্লী আশ্রম গড়ে তোলেন। শ্রীল প্রভুপাদের অনবদ্য অবদান হচ্ছে তার গ্রন্থাবলী। তার রচনা শৈলী গাম্ভীর্যপূর্ণ, প্রাঞ্জল এবং শাস্ত্রানুমোদিত। সেই কারণে বিদগ্ধ সমাজে তার রচনাবলী অতীব সমাদৃত এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানে আজ সেগুলি পাঠ্যপুস্তক রূপে ব্যবহৃত হচ্ছে। বৈদিক দর্শনে এই গ্রন্থাবলী প্রকাশ করেছেন তাঁরই প্রতিষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থ প্রকাশনী সংস্থা ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট। শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য চরিতামৃতের সপ্তদশ খণ্ডের তাৎপর্য সহ অনুবাদ 18 মাসে সম্পূর্ণ করেছিলেন। 1972 সালে উত্তম আমেরিকায় ডালাসে গুরুকুল বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে শ্রীল প্রভুপাদ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে বৈদিক শিক্ষা ব্যবস্থা প্রচলন করেছিলেন। 1972 সালে মাত্র 3 জন ছাত্র নিয়ে এই গুরুকুলের সূত্রপাত হয় এবং আজ সারা পৃথিবীর 15টি গুরুকুল বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা প্রায় 1500। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় শ্রীধাম মায়াপুরে শ্রীল প্রভুপাদ সংস্থার মূল কেন্দ্রটি স্থাপন করেন। 1972 সালে এইখানে বৈদিক শিক্ষা ও সংস্কৃতির চর্চার জন্য একটি বর্ণাশ্রম মহাবিদ্যালয় স্থাপনের পরিকল্পনাও তিনি দিয়ে গেছেন। শ্রীল প্রভুপাদের নির্দেশে বৈদিক ভাবধারার ওপর প্রতিষ্ঠিত এই রকম আর একটি আশ্রম গড়ে উঠেছে বৃন্দাবনের কৃষ্ণ বলরাম মন্দিরে, যেখানে আজ দেশ দেশান্তর থেকে আগত বহু পরমার্থী বৈদিক সংস্কৃতির অনুশীলন করেছেন। 1977 সালে এই ধরাধাম থেকে অপ্রকট হওয়ার পূর্বে শ্রীল প্রভুপাদ সমগ্র জগতের কাছে ভগবানের বাণী প্রচার করার উদ্দেশ্যে বৃদ্ধাবস্থাতেও সমগ্র পৃথিবী 14 বার পরিক্রমা করেন। মানুষের মঙ্গলার্থে এই প্রচার সূচির পূর্ণতা সাধন করেও তিনি বৈদিক দর্শন, সাহিত্য, ধর্ম ও সংস্কৃতির সমন্বিত গ্রন্থাবলী রচনা করে গেছেন, যার মাধ্যমে এই জগতের মানুষ পূর্ণ আনন্দময় এক দিব্য জগতের সন্ধান লাভ করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তবে জানতে পারলেন তো বন্ধুরা, শ্রীল প্রভুপাদ কি করেছেন সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেম সে বলো রাধে রাধে।